খুবই চমৎকার একটি প্রজেক্ট নিয়ে কথা বলবো, bless network. এটা অলরেডি $8 মিলিয়ন ফান্ড রাইজ করেছে, এয়ারড্রপ দিবে, এটা কনফার্মড। ওকে, অন্যদিকে দেখেন গ্রাস মাত্র $4.5 মিলিয়ন ফান্ড রাইজ করে আমাদেরকে কয়েকশো ডলার করে প্রফিট দিয়েছে। ইভেন যারা ইনফ্লুয়েন্সার তারা $1000 উপরেও পেয়েছে এবং এখানে টোকেনের প্রাইস $3.5 পর্যন্ত গিয়েছে, আর বর্তমান প্রাইস হচ্ছে $2.5। সো $4.5 মিলিয়ন ফান্ড রাইজ করে যদি এরকম প্রফিট দিতে পারে, সো bless network তার চেয়ে অলমোস্ট ডাবল ফান্ড রাইজ করেছে। সো এখান থেকেও ভালো লেভেলের একটা প্রফিট হওয়ার চান্স রয়েছে। এবং সবচেয়ে ভালো দিকে হচ্ছে এখানে আমাদের এমন কোনো কাজই করতে হচ্ছে না, শুধুমাত্র একটা এক্সটেনশন ডাউনলোড করে আমাদের ব্রাউজার রেখে দিতে হচ্ছে। সো এই হচ্ছে মূলত আমাদের প্রজেক্টটি। এই পোস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন দেওয়ার লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পোস্টে চলে আসবেন। আমাদেরকে প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমি এখানে গো টু হেয়ার যে লিঙ্কটা আছে হেয়ারে ক্লিক করবো, তার উপরে ক্লিক করবো। আপনারা এটা ক্লিক করার পর যারা মোবাইলে কাজ করবেন তারা অবশ্যই কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নিয়ে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজার দিয়ে এই কাজটা সম্পূর্ণ ইজিলি করতে পারবেন। মিসেস ব্রাউজার সম্পর্কে যদি না জানেন তাহলে এটার উপর অলরেডি একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলে এসে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এ হচ্ছে মিসেস ব্রাউজার এবং মেটামাস্ক, দুটোর উপর আলাদা ভিডিও রয়েছে। আর যে কোনো ব্যবহার করে আপনি এই কাজটা ইজিলি সম্পূর্ণ করতে পারবেন। মিসেস ব্রাউজার দিয়ে মাচ বেটার হবে। ভিডিও দেখেন, বাকি বিষয় আপনারা নিজে বুঝতে পারবেন। এখানে সেম প্রসেস, কম্পিউটার মোবাইল কোনো পার্থক্য নেই। সেখানে আসার পর আমাদের মেল টাইপ করতে হবে। মেল দিয়ে আমরা লগ ইন উইথ ইমেলে ক্লিক করব। আমাদের মেলে একটা কনফার্মেশন কোড যাবে, সেটা দিয়ে এটা ভেরিফাই করতে হবে। সো আমাদের মেলে কোড চলে আসছে, আমরা কোডটা কপি করব। কপি করে এখানে ওকে, আমাদের মেবি ব্যাকগ্রাউন্ডে একটা ট্যাব চলে আসছে, এখানে পেস্ট করবো আমরা। পেস্ট করার সাথে সাথে এটা ভেরিফাই হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট। সো এখানে ডাউনলোড এক্সটেনশনটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আমরা এক্সটেনশন ডাউনলোড করতে পারি। অ্যাড টু ক্রোমে ক্লিক করবো, অ্যাড টু এক্সটেনশন ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। অথবা আপনি চাইলে মোবাইলে হলে ডাউনলোড এক্সটেনশন here লেখা আছে, এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করতে পারেন। কপি করে নিয়ে পেস্ট করে দেন সেটা আপনি রান করতে পারেন। তো আমাদের এক্সটেনশন এখানে অ্যাড হয়ে গেছে। Okay, as you can see আমি আমার অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নিয়েছি এবং পাশাপাশি আমাদের যেই টেলিগ্রাম এক্সটেনশন রয়েছে এ ডাউনলোড করেছি, ডাউনলোড করে অ্যাক্টিভ করে দিয়েছি। দুটো এখন প্রপারলি কাজ করছে, ঠিক আছে। এখন আপনাকে জাস্ট এটা অন করে রাখতে হবে। ব্রাউজারটি অন করে থাকলেই এটা ব্যাকগ্রাউন্ডে কাজ করবে, মাইনিং হবে এবং টোকেন বৃদ্ধি পাবে। সো আমি মাল্টি করতে কাউকে বলবো না, আপনি চাইলে একটা অ্যাকাউন্টই দু তিনটা পিসিতে ইউজ করতে পারেন, যখন যেটা কানেক্ট থাকবে সেখানেই মাইনিং হবে। যেমন আমার এই অ্যাকাউন্টটি আমার অ্যাডমিন পিসিতে রয়েছে এবং আমার পিসিতে রয়েছে। ও দেখা যায় নোটটা রান করে নাই, সেটা আমার জানা ছিল না, সো তো খবর আছে অবশ্যই। বাট আমি এখন থেকে আমার পিসিতে রান করব এবং এখান থেকে আমার আর্নিং হবে। আমার পিসি অলমোস্ট সকাল থেকে রাত পর্যন্ত অলওয়েজ চালু থাকে। অ্যাচিভমেন্টে আসার পর দেখতে পাচ্ছি জাস্ট ব্লেসড ইউজার, এখানে একটা 10% মাত্র বুস্ট হয়েছে, বাকি একটা কমপ্লিট হয় নাই। যাই হোক, এখন থেকে আমি এটা ইউজ করবো যেহেতু, আশা করি বাকিটা আমি কভার করে ফেলবো, ব্যাপার না, জাস্ট রেগুলার ব্যবহার করতে হবে তাহলেই হবে। এখানে আপাতত দেখার বা বোঝার তেমন কিছু নেই। লোক, আপনারা যদি জাস্ট ভিডিও দেখে ডিফেন্স প্রজেক্ট জয়েন করেন আর আপনার পিসি অন থাকে না, সবসময় অফ থাকে, সেক্ষেত্রে আপনার স্বাভাবিকভাবে ইনকাম হবে না। এখানে আমাদের কারো কোনো কাজ করতে হচ্ছে না, কোনো প্রকার শ্রম দিতে হচ্ছে না। যে দুদিন পরে এসে বলবেন এত এত সময় দিয়েছি আর আমার ইনকাম হলো না, বা আমার পিসি অফ ছিল বিধায় আমি পয়েন্ট নিতে পারি নাই, আমার পয়েন্ট না থাকার কারণে আমি ইনকামও করতে পারি নাই। সো এই ধরনের ব্লেম দিলে হবে না। এখানে যার পিসি অন রয়েছে, যেটা অ্যাক্টিভ থাকবে সেখানে মাইনিং হবে। আর মোবাইলের ক্ষেত্রে আমি এগুলো সাজেস্ট করি না যদিও, বা চাইলে জয়েন করতে পারেন, কারণ মোবাইলে দেখা যায় ব্রাউজার অলওয়েজ অন করে রাখলে মোবাইলের ব্যাটারি ডাউন হয়ে যাবে, চার্জ শেষ হয়ে যাবে, বারবার চার্জ করতে হবে, এটার উল্টা আপনি লসের সম্মুখীন হবেন। সুতরাং যারা পিসি আছে তারা ভুলেও মিস করবে না, তারা এটা অন করে রাখেন। যতটুকু পিসি আপনি অন রাখবেন ততটুকু আপনার কাজ হবে। আর যদি আপনি কোথাও জব করেন সেক্ষেত্রে আপনার অফিসের পিসিতে আপনি লগ ইন করে রাখতে পারেন, it's up to you, no problem. But যদি আপনার ওই অফিসের মধ্যে মাল্টিপল পার্সন এই কাজটা করে তাহলে সবারটা কিন্তু আবার ওখানে স্পামে আন্ডারে চলে আসবে, তখন কিন্তু আপনি কোনো প্রফিটই পাবেন না। সো বিষয়টা অবশ্যই লক্ষ্য রেখে তারপর কাজ করতে হবে। সো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেন তারা ডেফিনেটলি ডিসক্রিপশন দেওয়ার লিঙ্কে ক্লিক করে এখানে এসে টেলিগ্রামে জয়েন করে নেবেন। ভালো থাকবেন, পরবর্তী টপিক আবার কথা হবে। আসসালামু আলাইকুম।